আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা বানানো এতটাই সহজ, জাস্ট আপনারা একবার যদি দেখে নেন তাহলে একদম সম্পূর্ণ রেসিপিটি খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে চারটি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আগে থেকেই ধুয়ে নেবেন, ধুয়ে ভালো করে শুকিয়ে তারপরে খোসা ছাড়াবেন। আমের খোসা ছাড়ানোর পর কিন্তু আর এটাকে ধোয়া যাবে না, সো আগেই আপনাদেরকে ধুয়ে নিতে হবে। আর যেহেতু এখানে কোনো পানি অ্যাড করব না, তাই অবশ্যই আমটা যেন শুকনা থাকে সেটা খেয়াল রাখতে হবে। এই যে আমি যেভাবে করে আমটাকে কাটলাম ঠিক সেইভাবে আমটিকে কাটার চেষ্টা করবেন। আমের এই আঁটির কিছু শক্ত অংশ থাকলে খাওয়ার সময় খুবই ভালো লাগে। সবগুলো আমকে কাটার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিগুলোকে ভালোভাবে আমের সাথে মিক্স করে আমি এটাকে ঠিক এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চিনিগুলো কিন্তু অনেকটুকু গলে গিয়েছে। তো আমি কিন্তু চুলার ফ্লেম অন করে দিয়েছি আর এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে সবগুলো চিনি গলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর কিন্তু সবকিছু গলে বলক আসা শুরুই হয়ে গিয়েছে। এতে কিন্তু কোনো পানি অ্যাড করতে যাবেন না। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কাশ্মীরি লাল মরিচ অ্যাড করে দিচ্ছি, এতে কালারটা সুন্দর আসবে। আর ওয়ান ফোর্থ চা চামচ আমি এখানে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া। সবকিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনির মিশ্রণের মধ্যে অ্যাড করে দিব যাতে আম সব মশলাগুলোকে অ্যাবজর্ব করতে পারে। এবার আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আরেকটু চিলি ফ্লেক্স বাড়িয়ে দিবেন। হালকা আছে এটা জাল হতে থাকুক, সেই ফাঁকে আমরা একটা মশলা তৈরি করে নিব। মৌরি বা মিঠা জিরা আমি এখানে এক চা চামচ নিয়েছি, হাফ চা চামচ গোটা জিরা আর হাফ চা চামচ গোটা ধনিয়া, সাথে একটা দারচিনি আর এক চা চামচের মতো এখানে অ্যাড করে দিলাম পাঁচ ফোড়ন, আর লাস্টে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এবার সবগুলো স্পাইসেসকে ততক্ষণ পর্যন্ত টেলে নেবেন যতক্ষণ না এর থেকে সুন্দর একটা ঘ্রাণ না ছুটছে। পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে। এরপর হয়ে গেলে গরম থাকা অবস্থাতেই ব্লেন্ড করে মশলা তৈরি করে নেবেন। এই ফাঁকে আমের আচারের থেকে কিন্তু খুব সুন্দর রস আর রং দুটোই বের হয়ে এসেছে মাশাআল্লাহ। এবার আমরা এতে অ্যাড করে দিব আমাদের টেলে রাখা যে মশলার গুঁড়ো। এই মশলার গুঁড়াটা আপনার আচারের ফ্লেভারকে এত বেশি এনহ্যান্স করবে ইনশাআল্লাহ। এই অবস্থাতে দুই টেবিল স্পুন ভিনেগার অ্যাড করে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন কাচের বয়ামে রেখে। আমি যেহেতু এটা দুই তিন দিনের জন্য বাসায় খাওয়ার জন্য তৈরি করেছি তাই এতে ভিনেগার অ্যাড করছি না। আচারের থিকনেস যে পর্যায়ে আপনার পছন্দ হবে সেই পর্যায়ে চুলার ফ্লেম অফ করে নামিয়ে আচারটিকে সংরক্ষণ করুন অথবা সার্ভ করুন আপনার পছন্দের মানুষদের সাথে। এই আচারে একটা জিনিস কি আপনারা লক্ষ্য করেছেন, একটা আমের টুকরো কিন্তু ভেঙে যায়নি, প্রতিটা স্লাইস একদমই অক্ষত রয়ে গিয়েছে আর এর টেস্ট কিন্তু দুর্দান্ত মাশাআল্লাহ।